এত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি আমাকে খাবার খুঁজতে যেতে হবে। ও মা, মিষ্টি টসটসে আম, আহ, যদি একটা খাই না, বাগানের ভিতরে যেমনেই হোক আমাকে ঢুকতে হবে। কিন্তু আশেপাশে তো কারো দেখতেছিও না, নিশ্চয়ই এখানে পাহারাদার লুকিয়ে রয়েছে। আমি আজকে তোমার চোখে ফাঁকি দিয়ে ভিতরে ঢুকবোই ঢুকবো। দেখি এবার আজকে আমাকে কে আটকায়। আহ আহা, বনের মধ্যে ডাসা ডাসা ফল দেখতে খুব মিষ্টি, মালিক দেখলেই হবে জঞ্জাল, করবে অনাসৃষ্টি। আহা আহা আহা, কি মজা কি মজা কি মজা। আহ, যদি এভাবে সারাক্ষণ এখানে থাকতে পারতাম কত মজাই না হতো। এরে কাম সারছে। হোস বাদর, যা পালা, আমি তোকে মেরেই ফেলবো আজকের, তোকে ফাঁদ দিয়ে ধরে ফেলবো। এখনো তুই এখানে বসে আছিস? যা, দৌড়া, পালা পালা পালা, আমি তোকে আজকে ধরবোই ধরবো। আজকে তোকে ধরতে পারলে ঠ্যাং ভেঙে দেবো। তুই আমার ফল খাচ্ছিস চুরি করে। ওরে বাবা রে, দুষ্টু মালিক চলে এসেছে রে। আজকের আমার আস্ত রাখবো না। এবার আমাকে কোনো মতে পালাতেই হবে এখান থেকে। এবার এক দৌড়ে পালিয়ে যাব, আর আমাকে ধরতেই পারবে না। ওরে বাবা রে, নিজে বাঁচলে বাপের নাম। দৌড়াই দৌড়াই দৌড়াই, এবার যে করেই হোক এই বাগান থেকে একবার বেরোতে পারলে আর তাড়াতাড়ি আসবো না এখানে। ওরে বাবা, আজকের মতো বাঁচাও রে, আজকের মতো বাঁচাও। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং সুন্দর একটা কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামতটি জানিয়ে দিবা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তুমি অপেক্ষা করো, আমি আসছি নতুন একটা ভিডিও নিয়ে।